আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে রনি ভাইয়া। রনি ভাইয়া আজকে আমাদেরকে সুন্দর সুন্দর সব ওয়াল শোপিস দেখাবেন। তো রনি ভাইয়ের কাছ থেকে আমরা জানবো ভাইয়া কি শোপিস দেখাচ্ছেন এখন আমাদেরকে।
আজকে আমি কিছু 3D যেগুলো 3D, হ্যাঁ, যেটা মেটাল ফ্রেমের, অরিজিনাল মেটাল ফ্রেমের, যেটা ঘর সাজানোর জন্য সবচেয়ে সুন্দর।
3D crystal যে শোপিসগুলো আছে আমরা সেগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, Dining room, drawing room, bedroom, office সব জায়গা ভালো লাগবে।
হ্যাঁ, dining, drawing room, জি জি জি, ছোট বড় বিভিন্ন সাইজ দেখাবো। আজকে আমি দেখাবো যে এই গাড়িটা, যেগুলো পুরোনো টাইপের, আগের যে পাকিস্তান হ্যাঁ, জি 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 জি, সেই গাড়িটা।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ এটাকে ভিনটেজ বলে, ভিনটেজ যে কালেকশনগুলো খুব সুন্দর।
এটা এটা হলো আপনার মাপটা হলো 16 বাই 36, 3 ফিট আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের ছোট স্পেসের জন্য তাদের এই গাড়িটা অনেক সুন্দর। এগুলার আরও কালেকশন আছে বিভিন্ন।
এটা ওয়ালে সেট করলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা ওয়ালে সেট করলে অনেক।
প্রাইজিংটা বলে দিচ্ছি
এটা প্রাইজিংটা হলো ৫,৫০০। এখন আমরা, হ্যাঁ, এখন আমরা ৪,৫০০।
৫,৫০০।
এটা লাস্ট পিস, একটা পিসই আছে মাল।
ভাইয়া কিন্তু অফার দিয়ে দিছে ৪,৫০০,
হ্যাঁ, অফার দিয়ে দিছি ১,০০০ করে দিছি। ৫,৫০০ টাকারটা এখন ৪,৫০০।
৪,৫০০।
এই যে মডেলগুলো দেখেন, বিভিন্ন মডেল আছে।
ওয়াও ভাই, এটা কি দেখাইলেন? এটা তো পুরা রাতের একটা অন্ধকার।
এটা রাতের একটা অন্ধকারের পাহাড়ের একটা দৃশ্য, হ্যাঁ, চাঁদের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, আরো কিছু আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এখন ৫,৫০০ টাকা, ৪,৫০০ হ্যাঁ, ৪,৫০০।
একটু দামটা বলে দিন যখন দেখাচ্ছেন।
এই যে ৪.৫, এটাও ৪.৫।
৪.৫। এটা কত? এটাও ৪.৫। আচ্ছা, এটাও ৪.৫।
এটার প্রায় ৬,০০০ ছিল, বিক্রি করছি, এখন সব ৪.৫।
অফারে ৪,৫০০।
হ্যাঁ, ৪.৫।
অফার দামে কিনতে হলে কোথায় চলে আসতে হবে? আরাফাত, এটা হচ্ছে রাহাত এন্টারপ্রাইজ। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রনি ভাইয়ার যে নাম্বারটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো কালেকশন ভাইয়া আপনাদেরকে দেখাইতে পারবে।
অবশ্যই দেখাবো। আর এটা হলো সম্পূর্ণ তার্কিশ প্যাটার্নের যেই ফ্লাওয়ার ভাস সিস্টেম একটা।
রাহাত এন্টারপ্রাইজের প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর।
এই যে আরো কিছু আছে, আমি দেখাই।
আরো কিছু আছে, এটাও প্রাইস হচ্ছে মাত্র ৪,৫০০।
এই যে ৪,৫০০, এই যে ৪,৫০০, একবারে ডিসকাউন্ট অফার।
এই দেখেন ৪,৫০০। কোনটা ছেড়ে কোনটা নিবেন, এত সুন্দর। চলে আসবেন রাহাত এন্টারপ্রাইজে।
আর কিছু কালার আছে একদম কালারফুল, যারা একটু কালারফুল চায় তাদের জন্য কালার, এই যে কালার আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর। আচ্ছা ভাই, এগুলো সেট হবে?
হ্যাঁ,
সেটগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
এটা জাস্ট ওয়ালে ৪.৫।
৪.৫, ৪.৫, ৪.৫। ওরে কি সুন্দর গাছ, ওয়াও খুবই সুন্দর।
আর এই একটা আছে রাতের দৃশ্য প্রায় অন্ধকারের, এই যে ডিফারেন্ট, এটা সম্পূর্ণ Quality full.
এটার প্রাইস হচ্ছে মাত্র,
এটা ৬,৫০০ টাকা প্রাইস, এটা ৫,৫০০, ৫.৫।
এটা ৫,৫০০।
হ্যাঁ, এটার ৫.৫।
আচ্ছা, এটা ৫.৫। দেখেন ক্রিস্টাল করা কিন্তু,
আর এটার একটা বড় সাইজ। আর এই সাইজ যদি কেউ আরো যদি যারা বড় চায় তাদের জন্য বড় সাইজগুলো আছে। এই যে,
কি নাই আপনাদের জন্য সব আছে, সব আছে আমাদের কাছে।
এই যে বড়, এটা বড়, এটা ৩৯ বাই ২০।
ওয়াও,
এই সাইজটা সম্পূর্ণ তার্কিশের গাছের ভিতরে, নদীর ভিতরে 3D টাইপের, একদম 3D, যেটা কালারফুল।
আচ্ছা খুবই সুন্দর। প্রাইস কত আসবে?
এটা ৮,৫০০ টাকা প্রাইস,
এইটা যদি কেউ সাজা রাখে মনে হয় টিভি চালায় রাখছে, ঠিক না ভাইয়া?
৮,৫০০ টাকা।
এতটা জীবন্ত।
হ্যাঁ, জি জি জি, এলইডি মডেলের।
হ্যাঁ, এলইডি মডেলের।
এটা ৮,৫০০ টাকা,
আচ্ছা, এখন এটা দিতে পারবো কত? ৮,৫০০।
৮,৫০০। হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ওইটা বড় সাইজ তাই।
আর এর চেয়ে বড় যদি কেউ লাগে আরো বড় আছে।
আচ্ছা
এই যে
ভাই, এটা পুরাই এলইডি টিভি।
60 ইঞ্চি এলইডি টিভি, খুব সুন্দর।
44-20, 44-20। এটা সম্পূর্ণ একটা গাছ, ভিন্টেজ গাছ এবং চাঁদের ভিতরে চাঁদ কোন দেখা যাচ্ছে এবং নদী আছে।
ওয়াও, ক্লাসিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে
এটা হলো 8500।
8500।
এখন ওইটার এক সাইজ বড়টাও দিতেছি 8500।
আচ্ছা
এগুলোর কিছু আরো ডিফারেন্ট কালেকশন আছে, যেটা আমি দামগুলো এক একটার একটু এক এক প্রাইস তো আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আছে আপনি আল্লাহর 99 নাম, কেউ
সুবহানাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
যদি চায়, হ্যাঁ এটা হলো 44 সাইজ।
এটা কাউকে হাদিয়া হিসেবে কিন্তু দিতে পারেন, মানে গিফট হিসেবে দিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
রহমত থাকবে, আল্লাহর রহমত।
এটার প্রাইসটা বলে দেই, এটা 7500, 8500 ছিল, এখন 7500।
7500, 7500।
এটা বড়, এগুলো সাইজগুলো কিন্তু সব আমি বড় দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আর এই যে আরো কিছু কালেকশন আছে, এই যে
ওয়াও, কি নাই বলেন, কি নাই এখানে।
এটা সম্পূর্ণ
আপনারা কিন্তু রাহাত এন্টারপ্রাইজে চলে আসবেন রনি ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
টার্কিশ ফ্লাওয়ারের ভিতরে টপ টপ সম্পূর্ণ ব্ল্যাক গোল্ড।
ভাইয়া আপনার ইমো হোয়াটসঅ্যাপ কি আবার বন্ধ থাকবে নাকি না খোলা থাকে?
না না, সব খোলা আছে, সব খোলা আছে,
মানে সপ্তাহে 7 দিন, রাত দিন 24 ঘন্টা?
24 ঘন্টা খোলা থাকবে সব, আমার কাছে সব খোলা আছে, নাম্বার কোনো সমস্যা নেই।
কারণ বিদেশি কাস্টমারও তো নক করে, ঠিক না?
আর আরো কিছু আছে, এটা সম্পূর্ণ তার্কিশের সবচেয়ে হেভি ভারী মাল।
হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিই ভাই।
এটা একটা মালই আছে 10,500 টাকা। এটা ভারী এবং কোয়ালিটি অনেক বেস্ট।
ওয়াও, এগুলা কিন্তু খুবই মানে quality product, best quality product আর ইউনিক।
হ্যাঁ best quality. হ্যাঁ, যেটা 8,500 টাকার, যেটা 8,500, আর যেটা
ভাই এইটা এত সুন্দর কেন ভাই, এটা কি জিনিস? মনে তো স্বর্ণ দিয়ে মাথায় রাখছেন, এত সুন্দর।
এটা হলো একটা গাছ, অ্যান্টিক ভিক্টোরিয়ান টাইপের একটা গাছ সম্পূর্ণ।
রুচিশীল যারা আছেন তারা অবশ্যই এটা পছন্দ করবেন, খুব সুন্দর, খুবই সুন্দর।
এটা হলো 8,000 টাকা।
এটা হচ্ছে ভাই একটু হাতটা সরান, আমি একটা ছবি তুলি, আপুরা এটা দেখলে ফিদা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রাইস মাত্র
8,000 টাকা।
8,000 টাকা। মনে হবে কি স্বর্ণের গাছ।
এই একটা আছে।
এটা এরকম, এটা কিন্তু আরেকটা ছোট ভার্সন আমরা দেখছি একটু আগে, এটা বড় ভার্সনটা, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বড় বাসনটাই, ওটা ছোটটাই, এটা বড়।
প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা।
এটা 9,000 টাকা।
আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এত সুন্দর সুন্দর কালেকশন,
যেটা 7.5, যেটা 8, যেটা 9, ওটার প্রাইসটা কিন্তু আমরা 1000 কমিয়ে কমিয়ে দিয়েই বলছি, ঠিক আছে?
প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর।
এই যে একটা আছে,
দেখেন ওয়াও, সিনারিগুলো অনেক সুন্দর, গিফট আইটেম হিসাবে নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা 8,500।
8,500। অফার দাম বলতেছি কিন্তু, রেগুলার দাম না।
হ্যাঁ, অফার দামই 1000।
এসে কিন্তু বলতে হবে আপুর চ্যানেল দেখে আসছি।
যেটা 8,500 টাকারটা ওটা 7.5 করে দিছি, যেটা 9,500 ওটা 8.5, আর যেটা 10,500, হ্যাঁ এটা 9,000।
মানে আমরা 1000 করে কমাই দিতেছি, 1000 করে কমাই দিতেছি, দামাদামির কোনো অপশন রাখতেছি না আমরা,
হ্যাঁ, আর এই যে সাইজগুলো ছোটোগুলো, ছোটো মিডিয়াম, এখানে 4টা 5টা সাইজ আছে, 4টা 5টা সাইজই আমরা কিন্তু দেখাইতেছি, ঠিক আছে, সবগুলো সাইজ।
কারণ আসার পরে এমন দাম চাইবো। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি একটু স্কোয়ার টাইপের লম্বা টাইপের নেয়, জানালার পাশে বা কিছু আপনার লম্বা জায়গার ভিতরে যদি যারা চায়, তাদের জন্য এই যে সাইজটা 24 বাই 32, 24 বাই 32 যেটা, এটা আছে 5,500, 4,500, এবং এগুলার বিভিন্ন কোয়ালিটির উপরে এটা 4,500, 4,500।
প্রাইস হচ্ছে এটা কত? এটা গোলাপ, এটা গোলাপেরটা, গোলাপেরটা 4,500,
যেমন এই টিউলিপটা আছে 5,500, এই ভিনটেজ ডিজাইনটা হলো 5,500। যেমন ফ্লাওয়ারের ভিতরে আরও কিছু মাল আছে, এটা ফ্লাওয়ারটা দেখো তো।
5,500।
হ্যাঁ, এই যে এই যে ফ্লাওয়ারটাও আছে, অর্কিডটা, এটা সম্পূর্ণ একটা, হ্যাঁ
Wow wow, orchid, wow, orchid lover যারা আছেন এটা নিয়ে নিতে পারেন, হোয়াইট থিমের মধ্যে বেস্ট। এটার প্রাইসটা বলে দিচ্ছি, কত বাই কত এটা?
এটা ৫,৫০০। আর এটা হলো 32 বাই 24, পাশে 24।
32 বাই 24। আমরা আরেকটা আছে পিছনে।
আর এটা যদি আরেকটু বড় লাগে বড়টাও দেওয়া যাবে, বড়টাও আছে। এই যে ভিন্টেজ ডিজাইনের টপের, একটু উঁচু করো, এই যে হ্যাঁ
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এগুলো হল রুম বলেন, ডাইনিং বলেন, বেডরুম বলেন, শোভা কিন্তু বাড়িয়ে দিবে।
হ্যাঁ, এটার দাম ৭,৫০০, এখন ৬,৫০০, বড় সাইজ, ওটার থেকে বড় সাইজ।
খুব সুন্দর। ৬,৫০০, বড় সাইজ। আচ্ছা ভাই, এই যে এখন
আর এই যে একটা আছে লেটেস্ট, এটা এখন সাজাইলাম আপনাদের দেখানোর জন্য, যে 3 পার্ট, তিন পার্ট আর কি, 3 পার্ট ডাইনিং পেজে এবং
খুবই সুন্দর দেখেন, এটা 3 টুকরার একটা 3 পিসের একটা সুন্দর একটা সেট। ধরেন আপনি একটা ডিভান বসাইছেন, ঠিক পিছন সাইডে যদি এটা বসানো হয়, ছবি তুলে যে কতটা রয়্যাল আসবে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
জি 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 হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
আর আপনারা তো জানেন আমি ঘর সাজাতে কত পছন্দ করি।
এই যে মিলানো দেখার মতো।
আচ্ছা ভাইয়া, কেউ যদি বলে যে ভাই আমার 3 পিস আমি নিব না, আমার এক পিসই লাগবে, কিন্তু এটা 3 পিস হিসেবে, কারণ এটা 3 পিস হিসেবেই বানানো হয়েছে।
না না না, এটা তিনটা মিলানো, এটা মিলানো, এটা মিলানো, সম্পূর্ণ মিলানো, এটা মিলানো।
আচ্ছা আচ্ছা, এটা মিলানো। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা দৃশ্যটা,
টোটাল কত স্কোয়ার আসে? কত ফিট বাই কত ফিট?
এটা হলো 5 ফিট এবং এখানে আছে আপনার 27 ইঞ্চি আর কি।
হ্যাঁ, আচ্ছা, 27 ইঞ্চি, 5 ফিট লম্বা আর উপরে হচ্ছে 27 ইঞ্চি।
হ্যাঁ এটা 5 ফিট লম্বায়, হ্যাঁ লম্বায় 27।
তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার দাম আছে 25,000, এখন ডিসকাউন্ট প্রাইস 20,000।
20,000। 5,000 টাকা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অনলি দুইটা সেট আছে, এটা যারা নেবে দুইজন পাবে, যে আগে আসবে সেই পাবে।
আচ্ছা, অনলি দুইটা, যে আগে আসবেন সে পাবেন। সুন্দর।
আর এটার ভিতরে যদি হাইট যদি এক ডাইসের চান, এক ডাইসেরটাও আছে।
একটু বড় সাইজের যদি এক ডাইসের চান তাহলে এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ এই যেটা আছে এক সাইজ ছোট, এই যে
ভাই মনে হচ্ছে স্বপ্নে দেখতেছি, এত সুন্দর, এত সুন্দর, এত কোয়ালিটি।
সবচেয়ে বড় সাইজের, এই যে সবচেয়ে বড় সাইজের,
সবচেয়ে বড় সাইজ, এই দেখেন সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজের। এটার ভিতরে আপনারা যদি চান এই যে বাইরে নিয়ে দেখলেও আপনি দেখতে পাবেন।
আচ্ছা প্রাইস, হ্যাঁ ভাইয়া নিয়ে দেখাচ্ছে, দেখেন কত বড়, 11,500 এক পিসের, 11,500।
এটা 11,500 টাকা রাখা যাবে, 15,000 টাকা দাম, 11,500।
দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগতেছে।
এটা 5 ফিট বাই 24,
হ্যাঁ, 5 ফিট বাই 24।
24, 24।
আচ্ছা এটা কত ভাইয়া?
এই একটা আছে ৭,৫০০,
এটা হচ্ছে ৭,৫০০। খুবই সুন্দর কালেকশন।
৭,৫০০। এই যে স্কোয়ার শেপের আড়াআড়ি, হ্যাঁ এটা 3 ফিট বাই 24,
হ্যাঁ, স্কোয়ার শেপের, এটা হচ্ছে ৭,৫০০, 3 ফিট বাই 24।
24। হ্যাঁ আর
আচ্ছা ভাইয়া সিটির এটা একটু দেখি না, এটা তো মনে হয় এটা কি, এটা কোন শহর? নিউ ইয়র্ক শহর।
না, এটা এটা হলো আপনার
খুবই সুন্দর দেখেন, অনেক নাইস।
কাতারের যে দৃশ্যটা, ওইটা কাতারের যেটা দুবাই, এটা অনেক সুন্দর রাতের একটা।
আচ্ছা আচ্ছা, কাতারের। আচ্ছা এটা অনেক সুন্দর। আচ্ছা এটার প্রাইসটা বলে দেই,
এটার দাম হলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটা সাইজ হলো পিছনে আছে ওই বড়টার ছোটটা দেখাইতেছি আমি, বড়টার ভিতরে হলুদ গাছটা ওইটাই, একটু আগে যে টপেরটা দেখলেন না, ওইটারই এক সাইজ ছোট, ৬,৫০০।
আচ্ছা এছাড়া পিছনে আমরা আরো দেখতে পাচ্ছি আরো আছে। আচ্ছা এই যে হলুদ গাছটা আমরা একটু দেখাচ্ছি, হলুদ গাছটা। আচ্ছা এটার প্রাইসটা কত আসবে?
এই যে
৬,৫০০। এটা হচ্ছে ৬,৫০০ টাকা।
এক সাইজ ছোট,
আর এটা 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 এরকম তো আমরা একটা দেখলাম না বড়।
এই একটা আছে, এটারই ওটা বড় না, এটা এক সাইজ ছোট। ওটা যেমন হাইট বড়, এটা হলো হাইটটা ছোট, হাইটটা ছোট আর বড়।
আচ্ছা হাইটটা ছোট। আচ্ছা এটা কত আসবে?
এটা আসবে হলো ৯,৫০০ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ১১,৫০০ টাকাটা এখন ৯,৫০০, ১৫,০০০ টাকাটা এখন ১১,৫০০।
৯,৫০০ টাকা। ৯,৫০০, ১১,৫০০।
আর এই যে এটার ভিতরে এই যে একটা আছে ব্ল্যাকবেরি, একবারে চারটা পুরো রাত্রের যে অ্যান্টিক সম্পূর্ণ গাছের ডিজাইনের, হ্যাঁ তিনটা গাছ সূর্য দেওয়া।
আর তারপরও দাম নিয়ে কনফিউশন থাকলে ফোন দিতে পারেন ভাইয়াকে। এই যে দেখেন, এই যে এত তিনটা গাছ এখানে না, তিনটা গাছ, চাঁদ তারা সবই আছে, সবই আছে, খুব সুন্দর।
এটা সবচেয়ে বিগ সাইজের, এটা 11,500 টাকা লাস্ট প্রাইস রাখা যাবে, 13,000 টাকা।
এটা কত আসবে ভাইয়া? আচ্ছা, আর উপরে যেটা দেখতে পাচ্ছি দোয়া লেখা, ক্যালিগ্রাফি।
উপরে একটা ক্যালিগ্রাফি, ওটা হলো কাবা ঘর এবং মদিনা ঘরের দৃশ্য, মাঝখানে হলো আয়াতুল কুরসি লেখা।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ একটা 5 ফিটের, 5 ফিটের পুরোটা একটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, 5 ফিটের এটা।
এটা 25,000 টাকা প্রাইস। এটা যদি নেন যে তার জন্য কোনো দামাদামি নেই, এটা 18,500 পড়বে লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু আরবি টাইপের জিনিস, ওইভাবে আমি প্রাইসটা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা। আর ছোটর মধ্যে যদি কেউ চায় যে ফ্রেন্ডদের বার্থডে বা এরকম গিফট করার জন্য, সেক্ষেত্রে কি আছে ভাই?
ছোটোর ভিতরে আমাদের কাছে যেমন ওইটাই আছে, এই যে সিঙ্গেল, এই যে যেমন ছোটোগুলো দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ, যেগুলো দেখাচ্ছি ওগুলাই থাক, আর দেখাতে হবে না।
এই যে ছোটোগুলো, এই যে, হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি 4,500, 5,500 টাকা, 4,500।
এই যেগুলো না, প্রাইস তো বলে দিছি, আরেকবার একটু বলে দেই। সাড়ে আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এই যে দেখেন স্ক্রিনে কিন্তু উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, রনি ভাইয়ার নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এটা হচ্ছে রাহাত এন্টারপ্রাইজ, আর গলি নাম্বার 15, শপ নাম্বার হচ্ছে 359।
59।
সবাই এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন রাহাত এন্টারপ্রাইজে। আর যারা আসতে না পারছেন তারা ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়ার পর্যন্ত সকল দায়ভার আমাদের। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends, এবং ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিদায় নেওয়ার আগে পুরো শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সিনারি থেকে শুরু করে ঘড়ি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, 500 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু অনেক সুন্দর 15,000 20,000 টাকারও সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন নিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।